আমার নাম রিপন মিয়া, আমার বাড়ি মাইজিবাড়ি বদিপুর। আমি একজন তাই মিস্ত্রি, আমি তাইয়ের কাজ করি। চার তারিখ প্রায় দশটা সাড়ে দশটার দিকে আমার বন্ধুদের সাথে মিছিলে অংশগ্রহণ করি। তারপরে পুরাতন বাস স্ট্যান্ড আমরা পুলিশের সাথে দাওয়া পাল্টা দাওয়া করছি। পরে প্রায় বারোটার দিকে পুলিশে আমাকে আলপিনগরের রাস্তার একদিকে দৌড়ায় নিয়ে এক বাড়ির ভিতরে গ্যারেজের ভিতরে আমি লুকাইছি। বাদে খালেদ, যে ওসি খালেদ, সে আমার পাওয়ার মাঝে বন্দুক টেকাইয়া ডাইরেক্ট শটগান দিয়ে গুলি করছে। তারপরে আমার পা দুই আদান হয়ে গেছে। দুই আদান হওয়ার পর এখানের মাঝে অনেক সাংবাদিক ছিল, পুলিশ ছিল, আমার কেউ ধরছে না। আমি একলা একলা রিক্সার মাঝে উঠছি, উঠতে আমি মেডিকেলে গেছি। এই মেডিকেল যাওয়ার পরে আমার sylhet দিলাইছে পাঠাইয়া। sylhet যাওয়ার পরে প্রায় দশ দশ বারো দিন কোনো চিকিৎসা করছে না sylhet উসমানীতে। তারপরে যে সময় পাও অনেক পচে ধরেছিল, পচে ধরার পরে আমার এখানে সেনাবাহিনীর প্রধান ওনাকে গেছিল, গিয়ে আমার ঢাকা পাঠাইতে লাইছে। ঢাকা পাঠা দেওয়ার পরে এখানে মেশিন লাগাইছে পাওয়ার মাঝে, মেশিন লাগাইয়া প্রায় আরও মাস পনেরো দিন মেশিন লাগাই রাখছে। বাদে হালকা টানছে, বাদে অপারেশন করছে, প্লাস্টিক সার্জারি করছে। বর্তমানে আমার পাওয়ার আড্ডি এখন বর্তমানে দুই তিন টুকরো আছে, ভাঙ্গা আছে। এটা বাংলাদেশ চিকিৎসা হইতো না। আর যে রোগ ফার্মা যে রোগ ছয় পাঁচটা সিরা আছে বর্তমানে রোগের লাই, এখানে আমার ফাউল লাড়ানো যায় না, পাও ফুলে যায়। তারা ডাক্তারও বলতেছে বাইরে যেই বললায়, তো বাইরে যাওয়ার আমরা কোনো জো নাই। বর্তমানে আমরা sylhet কিডনি সিনাত আমরা নিজের টাকা দিয়ে অপারেশন করাইছিলাম আর করাইলাম, ডাক্তার দেখালাম নিজের টাকা দিয়ে। আমার বাড়ি বন্ধক দিচ্ছি আর মানুষের দাঁড় থেকে দাঁড়াই না আমার চিকিৎসা করাইলাম বর্তমানে। আমার এটা কষ্ট লাগছে যে আমার বাংলাদেশে অনেক মানুষের উপরে নির্যাতন করে শেখ হাসিনায়, আর মানুষের উপরে যে অত্যাচার চলছে এটা আমার এটা সহ্য হইছে না। চাউলের দাম বাড়তি, পেঁয়াজের দাম বাড়তি, আমরা পাঁচশো টাকা ইনকাম করে করে চালাইতে পারাম না। এটা যোগে আমি গেছি জোর মাঝে আন্দোলনে। আমার একটা অনুভূতি, আমার বর্তমানে আমার পাও গেছে এটা জানা শেখ হাসিনা তো আমরা পালাই জো করতে পারছি, স্বৈরাচারী বাকছে, শেখ হাসিনা বাকছে, এটাই আমরা বেশি আনন্দিত বর্তমানে। নতুন বাংলাদেশের মাঝে আমি আশা করি বর্তমানে আমার পাওটা যে আগের মতো আমার হয়, আর চিকিৎসাটা আমার যে বাইরে হয়, ওইটাই আমার আশা। আর যে পুলিশ আমাকে গুলি করছে, এই যে চাকরিটা আর করতে না পারে, এটাই আমার আশা। আমার ভবিষ্যৎ তো এখন বর্তমানে সব শেষ। আমার আগে যে যেরকম চলছি এরকম প্রায় সাত মাস ধরে আমি বা গড়তে বাড়িতে পারাম না, বিছনার মাঝে ফেলাইল, বাথরুম আমি যেতে পারাম না। আমার সরকারের আমার একটা আবেদন, আমার যে তাকদায় বাইরে পাঠা দে, আমি তাকদায় সুস্থ হইতাম, আমি স্যার, আমি এটাই সরকারের কাছে আমার আবেদন।